শুভেচ্ছা স্বাগত।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কামরাঙ্গীরচর থানার নবগঠিত কমিটির সংগ্রামী আহ্বায়ক মোহাম্মদ নাঈম সহ সকল যুগ্ম আহ্বায়কদেরকে সংবর্ধনা দেওয়া হয়। গত তেইশে সেপ্টেম্বর বিকেলে ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডে এ সংবর্ধনা অনুষ্ঠান হয়। সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কামরাঙ্গীরচর থানা বিএনপির সংগ্রামী আহ্বায়ক মোহাম্মদ নাঈম। তিনি দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, বিএনপি হল জনগণের দল। এ দল সবসময় জনগণের অধিকার আদায়ে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। বর্তমান সময়ে দলকে আরও সংগঠিত করতে হবে এবং তৃণমূল পর্যায়ের কর্মীদের ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমেই গণতন্ত্রকে পুনরুদ্ধার করা সম্ভব।
সংগ্রামী সাথী বন্ধুরা,
অনুষ্ঠানটি আয়োজন করে ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের রহমত আলী স্কুল, ট্যানারি পুকুরপাড় ও চাঁদ মসজিদ ইউনিট বিএনপি। কুরআন তিলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর একে একে বক্তব্য রাখেন মহানগর যুবদল নেতা এম এ গাফফার, মহানগর স্বেচ্ছাসেবক দল নেতা এস এম সায়েম, গোলাম রসুল শামীম, শহীদুল হক, হাজী জহিরুল হক এবং আজিজ মেম্বার সহ থানা ও ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ। বক্তারা বলেন, বিএনপি শুধু একটি রাজনৈতিক সংগঠন নয়, বরং জনগণের অধিকার রক্ষার এক নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম। দীর্ঘ সময় ধরে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে বিএনপি যেভাবে সক্রিয় থেকেছে, তাতে জনগণের আস্থা আরও সুদৃঢ় হয়েছে। প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ নাঈম বলেন, দলের প্রতিটি নেতাকর্মীকে এখন আরও দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে। তিনি আরও বলেন, আমাদের সামনে রয়েছে কঠিন সংগ্রাম। এই সংগ্রামে জয়ের জন্য আমাদের এক হয়ে কাজ করতে হবে। তিনি নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান, এলাকায় এলাকায় জনগণের পাশে দাঁড়াতে, তাদের সমস্যায় সাড়া দিতে এবং সবসময় গণতান্ত্রিক আন্দোলনে সক্রিয় থাকতে।
এই সময় মোহাম্মদ নাঈম জনগণের প্রতি বিএনপির অঙ্গীকারের কথাও তুলে ধরেন। তিনি বলেন, জনগণই বিএনপির শক্তি। দেশের সার্বভৌমত্ব ও মানুষের অধিকার রক্ষায় বিএনপি সবসময় প্রথম সারিতে থাকবে। অনুষ্ঠানে উপস্থিত স্থানীয় নেতারা বলেন, দলের নতুন নেতৃত্বের প্রতি আস্থা রেখে তারা ঐক্যবদ্ধভাবে কাজ করবেন। বিশেষ করে কামরাঙ্গীরচর থানার আওতায় প্রতিটি ওয়ার্ড ও ইউনিট পর্যায়ে বিএনপিকে আরও শক্তিশালী করে তুলতে তারা সর্বাত্মক সহযোগিতা করবেন। সংবর্ধনা অনুষ্ঠানে বক্তারা আরও বলেন, দেশে গণতান্ত্রিক অধিকার আজ বিপন্ন। এই অবস্থায় বিএনপির সংগ্রামী নেতৃত্বই পারে জনগণের অধিকার ফিরিয়ে দিতে। এজন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এ সময় বিভিন্ন বক্তৃতায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বের প্রতি আস্থা ও শ্রদ্ধা জানানো হয়। বক্তারা উল্লেখ করেন, এই নেতৃত্বের হাত ধরেই বাংলাদেশে গণতন্ত্র ও মানুষের অধিকার ফিরে আসবে। অনুষ্ঠানে উপস্থিত কর্মী সমর্থকরা উচ্ছ্বাস প্রকাশ করেন এবং নবগঠিত কমিটিকে ফুলেল শুভেচ্ছা জানান। তারা আশা প্রকাশ করেন, এই নতুন নেতৃত্বের মাধ্যমে কামরাঙ্গীরচর থানা বিএনপি আরও গতিশীল হবে এবং জনগণের প্রত্যাশা পূরণে কার্যকর ভূমিকা রাখবে। পুরো অনুষ্ঠান জুড়ে ছিল শৃঙ্খলাপূর্ণ পরিবেশ ও দলীয় উৎসাহ উদ্দীপনা। শেষ মুহূর্তে কামরাঙ্গীরচর থানা বিএনপির সংগ্রামী আহ্বায়ক মোহাম্মদ নাঈম আবারও কর্মী নেতাকর্মীদের ঐক্যের বার্তা দেন। তিনি বলেন, আমরা যদি ঐক্যবদ্ধ হই তাহলে জনগণের অধিকার ছিনিয়ে আনা সম্ভব। বিএনপি সবসময় জনগণের পাশে ছিল, আছে এবং থাকবে।
বসার জন্য অনুরোধ করছি। শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক, ঢাকা মহানগরের শ্রমিক দলের
প্রিয় নেতৃবৃন্দ, শুরুতে একটা কথা বলতে হয়, আমাদের বক্তব্যের শুরুতে বলতে শ্রদ্ধার সাথে স্মরণ করছি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। আমি দোয়া চাচ্ছি পরিপূর্ণ সুস্থ হয়ে উঠুক বিএনপির চেয়ারপারসন সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য। আমি ধন্যবাদ জানাচ্ছি সেই হাজার হাজার মাইল থেকে এই বিএনপিকে নেতৃত্ব দিচ্ছেন এবং যিনি আজকে এই বিএনপির দলের নেতৃত্ব দিতে গিয়ে আমরা দেখতে পাচ্ছি তিনি আমার মনে হয় যে আঠারো বিশ ঘন্টা আঠারো থেকে বিশ ঘন্টায় সারা বাংলাদেশে বিএনপি দলীয় নেতাকর্মীদের বিভিন্ন অনুষ্ঠানে কথা বলছেন এবং বিভিন্ন নেতাকর্মীদের খোঁজখবর রাখছেন, এই দলকে সংগঠিত করছেন। আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি ধন্যবাদ জানাইছি ডাকসুর সাবেক বিপি, সাবেক এমপি, ও মন্ত্রী, ঢাকা দুইয়ের নেতা এবং আমার ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক, যিনি দীর্ঘদিন কামরাঙ্গীরচর আমাদের ঢাকা দুইয়ে যখন ছিল দীর্ঘদিন উনি আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন, সেই নেতা সেই নেতার কথা আমানুল্লাহ আমান সাহেবের কথা। আমি ধন্যবাদ জানাই ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা রফিকুল আলম মজনু ভাইকে। আমি ধন্যবাদ জানাই ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী সদস্য সচিব তানভীর আহমেদ রবিন ভাইকে, তিনি আমাকে আহ্বায়ক করে এই কামরাঙ্গীরচর থানা নবগঠিত নবগঠিত কমিটি অনুমোদন দেওয়ার জন্য। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় এলাকাবাসী, এখানে অনেক বক্তা বক্তব্য রেখে রেখে গেছেন, আমি বেশি বক্তব্য রাখবো না, আমার কথা এখানে সবাই বলে গেছেন। আমি আজকে কামরাঙ্গীরচর থানা বিএনপির দায়িত্ব পেয়েছি। দায়িত্ব পাওয়ার পর আজকে যেই বিষয়গুলো অনুভব করতেছি, আজকে আমাদের পাঁচটি এলাকা থেকে বড়গ্রাম, ব্যাটারিঘাট, রসুলপুর এবং আজকে হাসাননগর এলাকায় যে আমাকে সংবর্ধনা দিচ্ছেন, আজকে এই সংবর্ধনা অনুষ্ঠানে এসে একটা কথা খুব মনে পড়তেছে যে আজকে যখন আমি এই আওয়ামী লীগ দুঃশাসকদের সময় আমি না আমি আমার মঞ্চে যারা আছেন সবাইকে বলি, যারা আজকে আওয়ামী লীগের দুঃশাসকের সময় আমরা এলাকায় থাকতে পারতাম না, দীর্ঘ সতেরো বছর আমরা এলাকার বাইরে ছিলাম। একটা সময় একটা সময় মনে হইতো যে আমরা তো রাজপথে সবসময় ছিলাম নেতাকর্মীদের নিয়ে, ভাবতাম শুধু নেতাকর্মীরা ছাড়া আমাদেরকে তো অনেকেই মনে ভুলেই গেছে। কিন্তু আজকে কামরাঙ্গীরচর আসার পরে কি দেখতে পেলাম, যে আমরা কামরাঙ্গীরচর আসার পরে দেখতে পেলাম যে শুধু নেতাকর্মী না, সাধারণ মানুষ এবং বিএনপি সমর্থিত সম সব শ্রেণীর লোকজন যেভাবে যেভাবে আমাকে বরণ করে নিয়েছে, আমি একটা পর্যায়ে ভুল যে ভুল ধারণাটা ছিল যে আমাকে আমাদেরকে মনে ভুলে গেছে, আজকে আপনাদের ভালোবাসা পেয়ে মনে হচ্ছে না আপনারা, আমি হয়তো চোখের আড়ালে আড়ালে ছিলাম কিন্তু আপনাদের মনের ভিতরে ছিলাম, সেটা তার সেটা আজকে তার প্রমাণ। প্রিয় নেতৃবৃন্দ, বসে একটু কথা বলতে দাও, হ্যাঁ একটু কথা বলতে দাও। আরে জামাল, রুবেল বসো।
বসো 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 বসো। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, আজকে আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, আজকে আমার রাজনীতির আঠাইশ বছর বয়স। এই আঠাইশ বছরে বিভিন্ন পথ পদবি অতিক্রম করে এখানে এসেছি। আমি যুবদল কামরাঙ্গীরচর থানা, আমার সহযোদ্ধা নজরুল বলে গেছেন, আমি যুবদল কামরাঙ্গীরচর থানা সেই সাতানব্বই সালে থানা কমিটির মেম্বার হই, ওয়ার্ডের সভাপতি হই এবং থানার যুবদলের আহ্বায়ক হই দুই হাজার এক সালে। দুই হাজার তিন সালে সম্মেলনের মাধ্যমে থানা কমিটির প্রতিষ্ঠাতা সভাপতি হই এবং দুই হাজার বারো সাল পর্যন্ত যুবদলের প্রতিষ্ঠাতা সভাপতি থাকা অবস্থায় ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সহসভাপতি নির্বাচিত হই এবং তারপর থেকে আমার বিএনপি কার্যক্রম শুরু করি। আজকে বিএনপিতে অন্তর্ভুক্ত হয়ে আমি ঢাকা কামরাঙ্গীরচর থানা বিএনপির সদস্য সচিবের দায়িত্ব পালন করি এবং সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করা অবস্থায় ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সহসাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছি। ইতিমধ্যে আমাদের সদ্য সাবেক কমিটির সাধারণ সম্পাদক ছিলাম, আজকে আমাকে আহ্বায়ক করা হয়েছে। একদিনই আমি এখানে আসিনি। আসলে বক্তব্য বলতে দিতে গেলে অনেক কথা, নিজের কথা যেটুকু বললাম এটুকুই সীমাবদ্ধ রাখি। সতেরো বছরের ইতিহাস, সতেরো বছরের কাহিনী তুলে ধরলে অনেক অনেক কথা বলতে হয়। আমরা অনেক নির্যাতিত হয়েছি এই আওয়ামী লীগ দুঃশাসকদের কাছে। আমরা বিগত স্বৈরাচার শেখ হাসিনার যে প্রেতাত্মারা আজকে ছাত্র জনতাকে হত্যা করেছেন, আমরা একটা জিনিস লক্ষ্য করছি, কিছু কিছু বিএনপি নেতাকর্মীদের উদ্দেশ্য করে বলছি, কিছু কিছু, সবাইকে না। আমরা দেখতে পাচ্ছি যে দীর্ঘদিন আমরা কিন্তু এলাকায় থাকতে পারি নাই, কিন্তু কিছু কিছু নেতাকর্মী যারা আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের প্রেতাত্মারা এখনও কামরাঙ্গীরচর অবস্থান করছে বিএনপির ছত্রছায়ায় ছত্রছায়ায়। আমি সেই বিএনপির নেতাকর্মীদের উদ্দেশ্য করে বলবো, আমরা যে সতেরো বছর রাজপথে ছিলাম, আমরা তারেক রহমানের নেতৃত্বে এই আওয়ামী লীগ দুঃশাসকদের পতন হয়েছে। আমরা যে যে কজন যে কজন মুষ্টি রাজপথে নেতাকর্মী ছিলাম, তাদের মাধ্যমে তো ইনশাল্লাহ হয়েছে, হয়েছে না? কিন্তু আমরা নিজেকে জাহির করার জন্য, আমার পাল্লা ভারী করার জন্য আওয়ামী লীগের দোসরদের আমাদের পাল্লায় উঠানো দরকার আছে? তাই আমি আমার নেতাকর্মীদের উদ্দেশ্য করে বলছি, তারা কিন্তু এই বিএনপির উপরে ভর করে বিভিন্ন এলাকায় চাঁদাবাজি করছে, সন্ত্রাসী করছে, সেই সেই দাঁড় বিএনপির উপর বর্তাচ্ছে। আমি একটি দু একটি ঘটনা বলি।
এক এক জায়গায় একটা চাঁদাবাজির শিকার হয়েছেন কিছু লোক, তারপর আমার আমার কাছে গিয়েছেন যে আপনাদের বিএনপির লোক। পরে আমি সিরাজ ভাই এবং যারা এই বিষয়টা জানতো, আমি সিরাজ ভাই ওর সাথে যোগাযোগ করলাম, সিরাজ ভাই এই লোকগুলা কারা বিএনপির নামে চাঁদাবাজি করে? তো সিরাজ ভাই খবর নিয়ে দেখলো যে নাইম এই লোকগুলো তো আমাদের বিএনপির না, এই লোকের লোকগুলা বিএনপির ছত্র ছায়া থেকে আমাদের আমাদের দলের নাম ভাঙা চাঁদাবাজি করতেছে। তো আমরা বিএনপির নেতাকর্মীদের সজাগ করতে চাই যে সামনে আমাদের জাতীয় নির্বাচন, এই নির্বাচনের সময় আমাদের জনগণ জনগণের পাশে যেতে হবে, জনগণের সুখ দুঃখ দেখতে হবে। তাদের ভালো মন্দ যদি না দেখি, আমরা ভোটের সময় আসলে ভোটের জন্য যাব, তখন কি তারা আমাদেরকে মেনে নেবে? তাই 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 আমাদেরকে এখন থেকেই জনসাধারণের পাশে থাকতে হবে। সেটা আমাদের নেতা তারেক রহমানও বলেছেন যে আমার আমরা আমার দল হচ্ছে, আমার দলের শক্তি হচ্ছে জনগণ, কি বলেছেন না? তো আমরা জনগণের শক্তি নিয়ে ইনশাল্লাহ আগে বাড়বো। জনগণের জনগণের ভোট ভোটের অধিকার নিয়ে কথা বলেছিলাম দীর্ঘদিন, জনগণের ভোটের জন্য আজকে আমরা আন্দোলন করেছি। সামনে নির্বাচন, সেই নির্বাচনে যেন আমাদের দলের কোনো বদনাম না হয়, এরকম চাঁদাবাজদের কোনো আশ্রয় প্রশ্রয় দেওয়া যাবে না, দলের থেকে বহিষ্কার করা হবে ইনশাল্লাহ। তাই একটি এই নির্বাচন ঘিরে একটি মহল ষড়যন্ত্র করতেছেন, এই ষড়যন্ত্র রুখে দাঁড়াতে হবে। আমরা যে ভোটের অধিকারের জন্য আন্দোলন করেছি, সেই ভোটের অধিকারের জন্য আমাদের কি দরকার? নির্বাচন দরকার। নির্বাচন দরকার না? আপনারা কি ভোট দিতে পেরেছেন? আমরা ভোট ভোট দিতে পারেন পারেন নাই। আমরা এই অন্তর্বর্তী সরকার যে বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আমরা সেই ফেব্রুয়ারিতে নির্বাচন নির্বাচনের জন্য মানসিকভাবে প্রস্তুতি নিব এবং জনসাধারণের কাছে যাব এবং আমাদের নেতা এই আসন থেকে ঢাকা কামরাঙ্গীরচর এখন দুটি আসনে বিভক্ত হয়ে গেছে। এই পঞ্চান্ন নম্বর ওয়ার্ড ঢাকা দশে গিয়েছে এবং ছাপ্পান্ন এবং সাতান্ন নম্বর ওয়ার্ড ঢাকা সাতে গিয়েছে। ঢাকা দশ এবং ঢাকা সাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যাকেই মনোনীত করবেন, ধানের শীষ যাকে যার হাতে তুলে দেবেন, আমরা সকল ভেদাভেদ ভুলে গিয়ে ইনশাল্লাহ তাকে বিপুল ভোটে জয়ী করে আনবো ইনশাল্লাহ। সবাই সবাই আমাকে হাত তুলে দেখান যে যাকে তারেক রহমান মনোনয়ন দিবে তাকে আমরা মনোনীত করবো ইনশাল্লাহ। করবো তো? চাই এই এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে এখানে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, কামরাঙ্গীরচর থানা বিএনপি সকল অঙ্গ সংগঠন জিন্দাবাদ। আজকে যারা এই অনুষ্ঠান আয়োজন করেছেন তাদের আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।